নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ধনুরাশির শনির dhaiya সম্পর্কে। ধনুরাশির sadesati শেষ হয়েছে প্রায় 2.5 থেকে 3 বছর আগে, আর সেই সময়ই মীন রাশির sadesati শুরু হয়েছে। অর্থাৎ এখন ধনুরাশির শনির dhaiya চলছে। কিন্তু এখন এই dhaiya আপনার জীবনে কি ফল নিয়ে আসবে, এই 2.5 বছর কি কি ফল দেবে আপনাকে, আজ সেই সম্পর্কে একদম নিখুঁত তথ্য তুলে ধরব। চলুন জেনে নেওয়া যাক শনি কোন ঘরে গমন করছে এবং কি কি ফল দেবে। আচ্ছা, তার আগে বলি শনি dhaiya কি। শনি যখন রাশির চতুর্থ ঘরে বা অষ্টম ঘরে গমন করে তখনই কিন্তু dhaiya শুরু হয়। আর sadesati কবে শুরু হয়? যখন রাশির দ্বাদশ ঘরে শনি গমন করে তখন 7.5 বছরের জন্য sadesati শুরু হয়। আর dhaiya 2.5 বছরের জন্যই হয়। চতুর্থ ঘর কি নির্দেশ করে, চলুন এটা একটু বুঝে নেওয়া যাক। তার আগে আমি বলে রাখি, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করতে চান বা জন্মকুণ্ডলী বিচার করাতে চান, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আচ্ছা, চলুন এবার মূল আলোচনায় ফেরা যাক। 30 বছর পর শনি চতুর্থ ঘরে গমন ঘটছে। চতুর্থ ঘর হলো সুখ, সুবিধা, আনন্দ, সম্পত্তি, জায়গা, জমি, গাড়ি, মা এবং বিলাসিতার প্রতীক। এই সময় আপনার মন, হৃদয়, কর্ম সেই ঘরের ওপর কিন্তু কেন্দ্রীভূত হবে। সেই ঘরের বিষয়ে আপনি কাজ করতে শুরু করবেন। তাহলে নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন আসছে যে এই ঢাইয়াতে আপনি কি ফল পাবেন। এই 2.5 বছরের মধ্যে আপনি কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয় কিন্তু ভাবতে পারেন। দেখুন, সাধারণত দুই ধরনের ফল হতে পারে। কিছু মানুষের জন্য ইতিবাচক, আবার কিছু মানুষের জন্য নেতিবাচক। এটা নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থা এবং আপনার কর্মের ওপর। আপনি যদি অন্যের বিষয়ে বেশি মনোযোগ দেন, কে কি করছে সেটা দেখেন, তাহলে এই সময় কিন্তু খারাপ ফল দেবে। কিন্তু যদি নিজের কর্মে ফোকাস করেন, তাহলে শনি ভালো ফল দেবেন। সবার নিজের ভাগ্যের পথ আলাদা হয়, ধর্ম অনুযায়ী নয়, কর্ম অনুযায়ী কিন্তু জীবন চলে। যারা নিজের জন্মকুণ্ডলিতে শনি ভালো অবস্থানে নিয়ে এবং সৎ কর্ম নিয়ে চলছেন, তারা সম্পত্তি লাভ করবেন, জমি কিনবেন, পুরনো সম্পত্তি সংক্রান্ত ঝামেলাকে মিটিয়ে ফেলবেন। আর যাদের কুণ্ডলিতে শনি খারাপ এবং যারা নিজের কর্মে মন দিচ্ছেন না, তাদের সম্পত্তি নিয়ে কিন্তু সমস্যাই হবে, দৌড়ঝাঁপ হবে।
অবশ্যই মাথায় রাখুন, যে কোনো ডিল করার সময় ধৈর্য ধরুন, তাড়াহুড়ো করবেন না, স্থির থাকুন, তবে ডিলের সম্ভাবনা কিন্তু আছে। এই সময় আপনি লোহার সঙ্গে সম্পর্কিত জিনিস কিনবেন। মায়ের হাড়, জয়েন্ট, কোমরে ব্যথা বা হাঁটু সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। খুব গুরুতর নয়, কিন্তু অল্প স্বল্প কিন্তু সমস্যা দেখা দেবেই। এই সময় শনি ষষ্ঠ ঘরে দৃষ্টি দিচ্ছেন। ষষ্ঠ ঘর ঋণের ঘর। যদি আপনি সম্পত্তির জন্য ঋণ নিতে চাইছিলেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। কাজের জায়গায় রাজনীতি হতে পারে, কিন্তু আপনাকে ফোকাস রাখতে হবে। নিজের কর্মের ওপর ফোকাস করুন, তবেই এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে কিন্তু একদম মন দেবেন না, কে কি করলো না করলো, কে কি বললো সেই বিষয় একদমই অযথা সেই সব নিয়ে কোনো চিন্তাই করবেন না। শনির সপ্তম দৃষ্টি পড়ছে দশম ঘরে, কাজের ঘরে। আপনি যত কাজ করবেন, ডিসিপ্লিনে থাকবেন, ততই উন্নতি হবে। শনি ভালোবাসেন ডিসিপ্লিন, সৎকর্ম। শনি এখন কেন্দ্রে, চতুর্থ ঘরে, খুব ভালো স্থানে, অষ্টম বা দ্বাদশে নয় কিন্তু, এটা বৃহস্পতির ঘর। তাই এই শনি খারাপ ফল দিতে আসেননি। শনিকে ভয় পাবেন না, তিনি ভালো ফল দিতে এসেছেন। শুধু আপনি একটু ডিসিপ্লিনে চলুন, একটু সৎকর্ম করুন। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি যে এখানে কিন্তু আপনি ওভার থিঙ্কিং করবেন না, ছোট ছোট বিষয় নিয়ে মাথা ঘামাবেন না। বিশেষ করে ভালোবাসার সম্পর্ক হোক, বিবাহিত জীবন হোক, এগুলো নিয়ে কিন্তু আপনাকে প্রচণ্ড মাথা ঠান্ডা রাখতে হবে। এই সময় স্থান পরিবর্তন হতে পারে, চাকরি বদল হতে পারে। ডিসিপ্লিনে থাকলে ইনকাম কিন্তু আপনার ডাবল হতে পারে। IT, technical, oil, gas এসব ফ্যাক্টরি বা ইম্পোর্ট এক্সপোর্ট এইরকম কাজে আপনি কিন্তু বড় উন্নতি দেখতে পাবেন। পেটের ওপর বিশেষ নজর দিন। এই শনির dhaiya আপনাকে ভালো ফল দেবে যদি আপনি ভালো কাজ করেন। বন্ধুরা, চলুন এবার বলে দিই কী কী প্রতিকার আপনার করবেন। অবশ্যই কিন্তু একটু ফলো করবেন, খুব ভালো আপনারা রেজাল্ট পাবেন। প্রতিদিন হনুমান চল্লিশার পাঠ করুন। শনির বীজ মন্ত্র 108 বার করে জপ করুন। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। সূর্যোদয়ের সময় সূর্যকে জল অর্পণ করুন। সূর্যাস্তের পর চন্দ্রের বীজ মন্ত্র 108 বার জপ করুন। ওং শ্রাং শ্রীং শ্রং স চন্দ্রমসে নমঃ। আর অবশ্যই নিজেকে ভালো কাজের সঙ্গে যুক্ত রাখুন, সৎ কর্মে যুক্ত রাখুন। আর পারলে অবশ্যই প্রতিদিন কিছু না কিছু জিনিস দান করুন। বন্ধুরা, আজকের আলোচনাটি কেমন লাগলো জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।